রক্তদান মানেই জীবনদান। এক ফোঁটা রক্ত বাঁচিয়ে দিতে পারে একটি মানুষের প্রাণ। এই অঙ্গীকারকে সামনে রেখে রক্তদান শিবিরের মধ্যে দিয়ে ডক্টর বিধানচন্দ্র রায়ের আদর্শকে পাথেয় করে ডক্টরস ডে পালন করল প্রয়াস নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। যদিও এই বিশেষ দিনটি থেকেই তাদের পথ চলা শুরু, আগামী দিনে রয়েছে অনেক লক্ষ্য যা কাজ করবে সমাজের জন্য। সংগঠনের সদস্যরা জানাচ্ছেন, প্রান্তিক মানুষ থেকে শুরু করে যারা সমাজের পিছিয়ে পড়া মানুষ তাদের পাশে দাঁড়ানোটাই একমাত্র লক্ষ্য তাদের। এই সংগঠনে যে সকল সদস্য রয়েছেন তারা প্রত্যেকেই একই অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ। মানুষের আশীর্বাদ একদিন ঠিক পৌঁছে দেবে তাদের লক্ষ্যে। এদিনের এই রক্তদান শিবিরে যেমন রক্তদান করেন বিভিন্ন মানুষ, এছাড়াও রক্তদান করেন সংগঠনের সদস্যরা, তেমনি ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে পালন করা হয় ডক্টরস ডে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
আমরা আমাদের প্রয়াস, আমাদের একদম নতুন একটা সংস্থা, যেটা আজকে থেকেই আমাদের পথ চলা শুরু, এবং আমরা এই পথ চলা শুরু করছি আজকে রক্তদান শিবিরের মাধ্যমে। কারণ আমরা জানি রক্তদান মানে জীবনদান, এবং জীবনদানের থেকে পুণ্যের কাজ মনে হয় আমাদের আর কিছু হতে পারে না। সেই জন্য আজকের দিনটি, আজকে আর একটা শুভ দিন, আজকে পয়লা জুলাই। আমরা সবাই জানি আমরা একটা কল্যাণীর সংস্থা, এবং কল্যাণী মানেই আমরা যার নাম বুঝি সে হচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায়। তারই স্বপ্ননগরী আমাদের এই কল্যাণী, আমাদের প্রিয় শহর কল্যাণী। সুতরাং এই কল্যাণীর একটি সংস্থা হয়ে আমাদের পথ চলার জন্য আজকের দিনটি আমরা বেছে নিয়েছি, এবং আমরা প্রথম কাজ হিসাবে বেছে নিয়েছি রক্তদান উৎসবকে। কারণ আগেই বললাম রক্তদান মানে জীবনদান, এবং এই পুণ্য নিয়েই আমাদের আজকে থেকেই পথ চলা শুরু।
আপনাদের আপনাদের প্রয়াস কি কি লক্ষ্য আছে আপনাদের?
আমাদের প্রয়াস একদম ছোট সংস্থা, আমরা খুব অল্প কজন সদস্য আছি এখানে এখন। তো আমরা একদম ছোট ছোট কিছু কাজ থেকে শুরু করতে চাই, যেমন ধরুন কল্যাণী বা তার পার্শ্ববর্তী এলাকার প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানো, কল্যাণী বা তার পার্শ্ববর্তী এলাকার পরিবেশ সম্বন্ধে যেমন বৃক্ষরোপণ বা প্লাস্টিক বর্জন বা আরও কিছু ধরনের এই ধরনের কিছু সচেতনতামূলক আমাদের কার্যক্রম, বা ধরুন কল্যাণীর আশেপাশে কোনো অনাথ আশ্রম বা বৃদ্ধাশ্রমে যদি আমরা কিছু সাহায্য করতে পারি সেই চেষ্টা করব। এটা আমাদের অদূর ভবিষ্যৎ, কিন্তু তারও পরে আমরা চিন্তা করেছি আরও বড়, আমাদের অনেক কিছু পরিকল্পনা আছে। যেহেতু সবে আজকে আমরা জন্মদিন, আমাদের জন্মদিন, আমরা ছোট ছোট পায়ে পথ চলা শুরু করলাম, আমরা আশা করছি আমরা অনেক দূর পর্যন্ত যাব। কিন্তু এই জন্য সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের পরিচিতি, এবং এই জন্য আমি সবার কাছে যারা দেখবেন এই প্রতিবেদনটি, সবার কাছে অনুরোধ করবো আমাদের পাশে থাকার জন্য। কারণ আমরা, আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন, আমাদের পাশে না থাকেন, কারণ আমরা এগোচ্ছি মানুষকে সাথে নিয়ে, মানুষকে পাশে নিয়ে, মানুষ এবং সমাজের কল্যাণে। সুতরাং আপনারা আমাদের পাশে থাকলেই আমরা আমাদের পরবর্তী স্বপ্নগুলোকেও পূরণ করতে পারবো।
এই
ম্যাডাম, আপনি যে কথাটা বললেন যে আজকে একটা খুব গুরুত্বপূর্ণ দিন, যেটা হচ্ছে শহর কল্যাণীর যিনি আজকে জন্মদাতা বা পৃষ্ঠপোষক ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকে জন্মদিন।
জন্মদিন।
তো এই দিনটা তার প্রতি কতটা শ্রদ্ধাঞ্জলি করতে পারলেন বা শ্রদ্ধাশীল হতে পারলেন?
দেখুন, আমরা প্রথমেই বলছি ডক্টর বিধানচন্দ্র রায়, আমরা সবাই জানি উনি একজন মহান ডাক্তার ছিলেন, ঠিক আছে। সুতরাং আজকে ডক্টর দিবসটা এটাও একটা আমাদের কাছে বড় একটা ব্যাপার যে এই দিনকে আমরা রক্তদান শিবির উৎসব করছি, মানুষের জীবন বাঁচানোর কাজ করছি। ডাক্তারদের কাজই তো সেটা, ডাক্তাররা আমাদের কাছে এক প্রকার ভগবান, তারা মানুষকে বাঁচানোর কাজ করে। আমরাও সেই পথেই শুরু করলাম, তার পথ ধরেই শুরু করলাম। সুতরাং আমাদের মনে হয়েছে যে তাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার এটাও একটা উপায়।
আমাদের প্রয়াস চলতে গিয়ে একটা তো ফিনান্সিয়াল থাকেই, সেটা কোথা থেকে আসছে আপনাদের?
হ্যাঁ, এই মুহূর্তে বলতে পারি যে আমরা সবাই অল্প অল্প করে চেষ্টা করছি। তার মধ্যে কিছুটা বড় ডোনেশন আমরা পেয়েছি, আমাদেরই এক সদস্যের এক সব মানে বাচ্চার জন্মদিনে সে বড় ডোনেশন দিয়েছে। তাছাড়া আমরা ছোটোখাটো কিছু পাচ্ছি, আমরা সবাই মিলে সদস্য যে যাদের দেখলেন সবাই মিলে অল্প অল্প করে হেল্প করে এই মানে আমাদের আজকে যে কার্যক্রম সেটা চালাচ্ছি এবং ভবিষ্যতে এইভাবেই চলবে।
এই আপনাদের
এবং এই জন্যই আমি বলেছি যে একদম ছোট, সেই জন্য আপনাদেরও সাহায্য দরকার যারা দেখছেন। যদি কোনোভাবে আপনারা সাহায্য করতে পারেন, আমরা বারবার আমাদের ফেসবুক পেজ হচ্ছে শুরু হচ্ছে, ফেসবুক পেজেও আমরা বারবার আবেদন করব যে যদি আপনাদের থেকেও কিছু সাহায্য পেতে পারি সেটাও আমাদের দরকার, অবশ্যই দরকার।
বলছি, হঠাৎ এরকম ভাবনার কারণটা কি?
ভাবনার কারণ বলতে দেখুন, আমরা বিভিন্নভাবে সামাজিক কাজকর্ম আগেও করেছি, ঠিক আছে। মানে আমরা আমাদের সংস্থা নতুন, কিন্তু আমাদের মুখগুলো হয়তো অনেকের কাছেই পুরনো। আমরা এর আগেও প্রচুর প্রান্তিক মানুষদের জন্য কাজ করেছি এবং সেখান থেকেই বলতে পারেন আমাদের এইভাবে পথ চলা আলাদা করে শুরু করা, যে মানে যেরকম ছিলাম সেখান থেকে একটুখানি বেরিয়ে আলাদা করে নিজেদের মতো করে অন্য একটি সংস্থা তৈরি করছি।
আপনার নাম?
আমার নাম সুপ্তি সরকার।